নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। শীতকাল মানেই পিঠে পুলি, মোয়া, নলেন গুড়, তাছাড়াও যেই সমস্ত রেসিপির কথা আমাদের মাথায় আসে তার মধ্যে কড়াইশুঁটির কচুরি কিন্তু অন্যতম। তবে কড়াইশুঁটি কচুরির বানানোর ক্ষেত্রে কিছু ঝামেলা থেকেই যায়, যেমন ধরুন পুর তৈরি করা, সুন্দর করে পুর ভরা, বেলা। তবে কোনো রকম পুর তৈরি করা কিংবা পুর ভরে বেলার ঝামেলা ছাড়াই একদম পারফেক্ট কড়াইশুঁটির কচুরির স্বাদ পেতে হলে আজকে রেসিপিটা স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আশা করি রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে আর রান্না জানে এমন যে কেউ রেসিপিটা বানিয়ে ফেলতে পারবে। তো চলুন দেরি না করে রেসিপিটা বানানো শুরু করি। দেখুন, কড়াইশুঁটির কচুরি বানানোর প্রধান উপকরণ হলো কড়াইশুঁটি। এখানে প্রায় আমি এক বাটি মতন কড়াইশুঁটি নিয়ে নিয়েছি। প্রথমে কড়াইশুঁটিগুলো অল্প একটু জল মিশিয়ে খুব ভালো করে মিক্সিতে বেটে নিলাম, অন্য কোনো কিছু মেশাইনি। এবার এখানে প্রায় 400 গ্রাম মতন ময়দা নিয়ে ময়দাতে সামান্য পরিমাণে নুন, অল্প চিনি আর প্রায় 2 চা চামচ মতন সাদা তেল দিয়ে খুব ভালো করে আগে ময়দাটাকে ময়ম দিয়ে নেব। দেখুন, খুব সুন্দর করে ময়ম দেওয়া হয়েছে, আপনারা দেখে আশা করি বুঝতে পারছেন, কেন কি ময়দাটা দেখুন ধরলেই সুন্দর করে গোল গোল হয়ে যাচ্ছে, অর্থাৎ ময়মটা সুন্দরভাবে দেওয়া হয়েছে। এবার প্রথমে কোনো রকম জলের ব্যবহার করব না, বেটে নেওয়া কড়াইশুঁটির পেস্টটা দিয়েই ময়দাটা মাখার চেষ্টা করব। যদি মাখা হয়ে যায় তো ভালোই, তা না হলে পরে জল লাগলে সামান্য সামান্য জল অ্যাড করে ময়দাটা মেখে নেব। দেখুন, ময়দাটা আগে শুধু কড়াইশুঁটির বাটাটা দিয়েই মেখে নিচ্ছি, তারপর সামান্য আরেকটু জল দিয়ে খুব ভালো করে ময়দাটা মেখে নেব। একদম যেভাবে লুচির জন্য ময়দা মাখা হয় ঠিক সেভাবেই মেখে নেব, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি শক্তও না। আর বন্ধুরা, এই রেসিপিটার স্বাদ এতটাই সুন্দর হয় যে কাউকে বলে না দিলে বুঝতেই পারবে না আপনি কড়াইশুঁটির পুর ভরা কড়াইশুঁটির কচুরি খাচ্ছেন না। ভেতরে যে পুর নেই আপনি যদি কাউকে না বলে দেন বুঝতেই পারবে না। তো যাই হোক, খুব সুন্দর করে আমার ময়দাটা মাখা হয়ে গেছে। দেখো কালারটাও অনেকটা সবুজ সবুজই এসছে, যেহেতু কড়াইশুঁটির কালারগুলো সুন্দর সবুজ ছিল। এবার আমি এটাকে ঢাকা দিয়ে প্রায় 15 থেকে 20 মিনিট কিংবা আধ ঘন্টা অবধি রেখে দেব। তারপর এর থেকে আমি লুচি বানিয়ে নেব। প্রায় আধ ঘন্টা পর আমি ঢাকাটা খুলছি। দেখো ময়দাটা কত সুন্দরভাবে একদম কচুরি বানানোর জন্য রেডি হয়ে গেছে, অনেকটা নরমও হয়ে গেছে। তবে কোনো অসুবিধে নেই, যেহেতু তেল দিয়েই বেলবো ময়দাটা। তেল দিয়ে বেললে একটাই ভালো কি হয়, যেই তেলে কচুরিটা ভাজবো ওই তেলটা বেশি পোড়া লেগে যায় না। আর যদি ময়দা দিয়ে বেলা হয় সেক্ষেত্রে গায়ে ময়দার গুঁড়ো লেগে থাকে, তাই জন্য তেলটা অনেক বেশি পুড়ে যায় আর কচুরিতে অনেক বেশি তেলের প্রয়োজন হয়। তো এভাবে ছোট ছোট একদম লুচির মতন করে লেচি আমি কেটে নিচ্ছি, আর স্মেল একদম কড়াইশুঁটির কচুরির মতনই আসে।
তো যাই হোক, প্রথমে কয়েকটা কচুরি আমি ভেজে নিই, তারপর বাদবাকি ভাজবো। কারণ কি একসঙ্গে অনেকগুলো যদি বেলে রাখা হয় সেক্ষেত্রে কচুরিগুলো ফুলতে নাও পারে, তাই বেলবো আর ভাজবো এভাবে করলেই সুন্দরভাবে কচুরিগুলো তৈরি হবে। একটা বেলনির গায়ে কয়েক ফোঁটা সাদা তেল নিয়ে মেখে নিলাম। আর যেহেতু অনেকটাই তেল দিয়ে মাখা আছে তাই একবারই যা তেল দিচ্ছি, আর বেলতে কোনো রকম তেলের আমার প্রয়োজন হয়নি। তবে আপনাদের যদি প্রয়োজন হয় তবে মাঝে মাঝে অল্প একটু একটু সাদা তেল দিয়ে খুব সুন্দর করে বেলে নিতে হবে। এবার এক একটা লেচি নিয়ে লুচির মতন করে বেলে নেব। যেহেতু ভেতরে পুর ভরা নেই তাই অত কষ্ট করে আলতো হাতে বেলা দরকার নেই। যেভাবে লুচি আমরা বেলি নর্মালি ঠিক সেভাবেই করে একদম লুচির মতন করে বেলে নেব। আর এটাও ততটা বেশি মোটাও হবে না, কচুরির মতন পাতলাই হবে। তো দেখো অপরদিকে কড়াইতে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার তেল গরম হয়ে গেলে এক একটা লুচি আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখো তেল বেশ সুন্দর করে গরম হয়েছে, এজন্য লুচিটা দেখো দেওয়ার সঙ্গে সঙ্গেই কচুরিটা ফুলে উঠছে। দেখো এভাবে চারদিক থেকে তেল ছড়িয়ে দিলে কচুরি একদম গোল হয়ে ফুলবে, আর স্মেলটাও আসছে সেই একদম কড়াইশুঁটির কচুরির মতনই। দেখো খুব সুন্দর করে একটা কচুরি আমার ভাজা হয়ে গেছে, আর দেখতেই পেলে ফুলেছেও দুর্দান্ত। তো এবার তুলে নেব, আর একইভাবে বাদবাকি কচুরিগুলোও আমি বানিয়ে ফেলবো। আর বন্ধুরা এটা বানানো এতটাই সহজ কি বলবো, যে কোনো দিন বাড়িতে শুধু কড়াইশুঁটি থাকলেই তোমরা খুব সহজে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে ফেলতে পারো। আর এমনিতে তো খেতে ভীষণই সুন্দর লাগে। আর আমরা খেয়েছিলাম নলেন গুড় আর ফুলকপির কষা কষা ফুলকপি দিয়ে, তাতেও খেতে ভীষণ সুন্দর হয়েছিল। তো চলো একে একে সবকটা বানিয়ে নিই। আর তোমরাও এই রেসিপি ফলো করে অবশ্যই বাড়িতে বানিয়ে আমাকে কমেন্টে লিখে জানিও তোমাদের বানানো কড়াইশুঁটি কচুরিগুলো খেতে কেমন হয়েছে। আর অবশ্যই ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে একদমই ভুলে যেও না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে এই ধরনের প্রত্যেকটি নতুন রেসিপির আপডেট সববার প্রথমে পেতে এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রেখো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে, ততক্ষণের মতন সবাইকে টাটা।